Hello sir.
হ্যাঁ
হ্যালো
হ্যাঁ।
স্যার, বলছিলাম যে গার্গী ঘোষের 2017 টেটের জন্য যে টাকাটা দিয়েছিলাম সেটা রিটার্ন দেবেন বলেছিলেন। তো 1 2 10 1 মাস।
কোথায় বাড়ি?
আমার বাড়ি হচ্ছে গোলাহাট।
গোলাহাট।
হ্যাঁ।
গার্গী ঘোষ?
হ্যাঁ, গার্গী ঘোষের জন্য যে টাকাটা দিচ্ছিলাম, আপনি বলেছিলেন যে রিটার্ন দেবো, তাই বলছিলেন।
ওই 2017?
হ্যাঁ, 2017।
আচ্ছা, কত টাকা আছে?
5 দেওয়া আছে।
আচ্ছা, একটু টাইম লাগবে, দিয়ে দেবো।
না, এক মাস টাইম নিয়েছিলেন আপনি, দিয়ে আবার 10 দিন দিলেন।
না, আমি কিছুদিন টাইম লাগবে, যেতে অ্যারেঞ্জমেন্ট হয়নি, ঠিক আছে?
হ্যাঁ।
অ্যারেঞ্জমেন্ট করে ফোন করবো, সব দিতে পারবো না, অল্প অল্প করে দেবো সব। সমস্যা আমাদের টাকা শোধ করে দেবো।
তো বুঝতে পারছি, কিন্তু পরের ডেট কবে আবার জানবো সেটা বলুন।
ঠিক আছে।
হুম।
যে আমি আগে বেশি দিন নেবো না, 3 মাসের মধ্যে, 2 মাসের মধ্যে একটা কিস্তি দেবো, তারপরে একটু টাইম নিয়ে আবার দেবো। একবার সবাইকে, ঠিক আছে, অল্প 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 করে দিয়ে মোটামুটি মাস টাইম হলে সবাইকে দিয়ে দেবো।
হ্যাঁ, তাহলে প্রথম কিস্তিটা কবে দেবেন সেটা বলুন।
প্রথম কিস্তি 10 দিনের মাথাতে ফোন করবো, ঠিক আছে।
তাহলে এই নাম্বারে ফোন করবেন, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, যদি বাই চান্স না হয় এখন বুঝলে ফোন করবেন।
হ্যাঁ, ঠিক আছে, ফোন করবো আমি।
আর যদিও খাতা থেকে দেখে সবাই ফোন করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর অ্যাডমিটের পিছনে লেখা আছে নাম্বার, দুটো নাম্বারই লেখা আছে, দেখবেন।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ।
গার্গী ঘোষ, তাই তো?
হ্যাঁ, গার্গী ঘোষ, 2017 টেট।
কার মাধ্যমে এসেছিলেন?
আমি এসেছিলাম সুমিত শাহ, আপনার ভাগ্নের সাথে।
ও।
বুঝতে পেরেছেন এবার? আমার বাবা গিয়েছিল, বাবা PWতে চাকরি করে।
হ্যাঁ, সুবীর সাহা।
হ্যাঁ, সুমিত সাহা আপনার ভাগ্নের সাথে গিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ, বুঝে গেছি, বুঝে গেছি, বুঝে গেছি, সে পাঁচতুবি।
হুম।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, আর আমি টাকা দিতে গিয়েছিলাম, আমি আমার বাবা গিয়েছিলাম।
হ্যাঁ বুঝে গেছি।
হ্যাঁ, PW অফিসে চাকরি করে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, হয়ে যাবে।
আপনার সাথে পরিচয় আছে।
আচ্ছা দিয়ে দেবো, সব দিয়ে দেবো।
হ্যাঁ।
নেবো, আর যদি বাই চান্স ভুলে যাই ফোন করে নেবো।
হ্যাঁ বেশ, আমি 10 দিন পরে আবার কল করব।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর তিনটে কিস্তি দেবো বলছেন তো?
কারণ সবাইকে তো দিতে হচ্ছে, ওই জন্য একটু টাইম লাগবে, নাহলে আমি দিতে।
হ্যাঁ, সে টাইম লাগুক তার জন্য নয়, কিন্তু সেটা সবই বুঝতে পারছি।
হুম, ঠিক আছে।
ঠিক আছে।
আপনারা শুনলেন কল রেকর্ডিংটি। এটা একদিকে যে বিধায়ক গ্রেপ্তার হলেন নিয়োগ দুর্নীতি কাণ্ডে, আপনারা সকলেই জানেন, জীবন কৃষ্ণ সাহা। তো একদিকে জীবন কৃষ্ণ সাহা, অন্যদিকে যিনি এই চাকরি নেওয়ার জন্যে টাকা দিয়েছেন। তো কীভাবে সময় নেওয়া হচ্ছে এবং এই কল রেকর্ড এর আগেও ভাইরাল হয়েছিল, তো এখন আরও একবার আপনারা সকলেই জানেন যে এই জীবন কৃষ্ণ সাহা গ্রেপ্তার হলেন ইডির হাতে। তো এবারও কিন্তু সেই নাটকে ছিল যে গতবার আমরা অ্যারেস্ট হওয়ার সময় দেখেছি যে পাঁচিল টপকে জলের মধ্যে মোবাইল ফেলে দিয়েছেন, এবারও সেই রকমই দেখা গেল এবং নিজের বাড়ির যে সিসিটিভি, সেই সিসিটিভিতেই কিন্তু সেই দৃশ্য ধরা পড়ে যান এবং তিনি গ্রেপ্তারও হন। কিন্তু সবথেকে যেটা কথা যে এই জীবন কৃষ্ণ সাহার এই নিয়োগ দুর্নীতি ইতিমধ্যে জানা যাচ্ছে যে উত্তরবঙ্গেও মানে কমপক্ষে হলো 3টি জেলা এই নিয়োগ দুর্নীতিতে তার প্রভাব ছিল। সেটি হচ্ছে মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুর। এবং সবথেকে যেটা বড় এখন তথ্য উঠে আসছে যে জীবনকৃষ্ণর বাবা কিন্তু ওনার ছেলেরই বিপক্ষে বলছেন, তিনি নিজেই বলছেন যে ওনার ছেলে প্রচুর দুর্নীতি করেছে এবং এরকম ছেলেকে জেলে থাকাই ভালো। এবং জীবন কৃষ্ণ ওনার বাবাকেও নাকি বাড়ি থেকে বের করে দিয়েছেন। কি বলবেন? মানে একজন জনতার জনপ্রতিনিধি, তিনি বিধায়ক হয়েছেন সামান্য স্কুল মাস্টার থেকে এবং ধরা পড়ার পরে তিনি দাবি করছেন ওনার যে সম্পত্তি, সেই সম্পত্তির অংশ তার বাবার, এবং ওনার বাবা সাহেব জানিয়ে দিচ্ছেন যে কোনো সম্পত্তি ওনার বাবা ওনার হাতে দেননি। তাহলে কতটা দুর্নীতি করেছে এই তৃণমূল বিধায়ক জীবন কৃষ্ণ সাহা, আপনারা চিন্তা করুন। সোমবার গ্রেপ্তার হওয়ার পর থেকেই মানে ইডিকে যে যে তথ্য তিনি দিচ্ছেন বা জানতে পারছেন সেগুলিতে আরও বিপাকে পড়ে যাচ্ছেন তিনি। কারণ ইতিমধ্যেই জানা যাচ্ছে 10 থেকে 12 জন ছিলেন এনার নেটওয়ার্কে, যারা এই সাধারণ মানে যারা চাকরি নেবেন বা কার কার কাছ থেকে টাকা উঠানো হবে, কেমন করে টাকা উঠানো হবে এবং এই টাকা কেমন করে ওনার অ্যাকাউন্ট বা কোথাও পাঠানো হবে, এই 10-12 জন মিলে এই কাজ করেছেন এবং এজেন্ট হিসেবে কাজ করেছেন এই জীবন কৃষ্ণ সাহার।
মানে টোটাল যে আমাদের শিক্ষা ব্যবস্থা এবং এই যে চাকরির একটা ব্যবস্থা সরকারি, সেটাকে কেমন করে ব্যবসায় পরিণত করে দেওয়া হবে তারই একটা জাল তৈরি করেছেন। কিন্তু এখন প্রশ্ন হলো যে এই টাকা, বিপুল টাকা, এই টাকা কি জীবন কৃষ্ণ সাহা একাই নিয়েছিলেন, না ওনাকে কোথাও পাঠাতে হয়েছিল একটা টাকার অংশ? কারণ আমরা সকলেই জানি যে সরকারিভাবে যে চাকরি হবে, যে নিয়োগ হবে, সেই নিয়োগের জন্যে যদি তৃণমূলের যে সরকার চালাচ্ছে সেই সরকারের বিধায়ক যদি টাকা উঠায় এজেন্টের মাধ্যমে, তো এটা তো ক্লিয়ার যে সেই বিধায়ক তো এই টাকা নেবেন না। কারণ উপর মহল থেকে যদি সিস্টেম অনুযায়ী না হয় তাহলে একা একজন বিধায়কের পক্ষে এতটা দুর্নীতি করা সম্ভব নয়, এটা আমরা সকলেই জানি। এবং সব সময় আমরা দেখেছি যে যখনই তৃণমূলের কোনো বিধায়ক, কোনো নেতামন্ত্রী ধরা পড়েছেন, দল কিন্তু তাদের সাথে থেকেছেন প্রথম দিকে, এবং যখনই তারা আবার জেল থেকে ছাড়াও পাচ্ছেন তাদেরকে বরণ করে নেওয়া হচ্ছে। ইনিও কিন্তু গ্রেপ্তার হয়েছেন 2000 সম্ভবত 22-23 সালে, 23 সালে, কিন্তু তারপর আবার কিন্তু তিনি বিধায়ক হন। তো কাজেই মানে মাঝে মাঝে বলা হয় না, যতক্ষণ না আদালতে তিনি নির্দোষ বা দোষী প্রমাণিত হচ্ছেন ততক্ষণ তাদের দোষী বলা যাবে না, মানে ততক্ষণ পর্যন্ত ধোয়া তুলসী পাতা। কিন্তু আমরা হচ্ছি জনসাধারণ, আমরাও আবার এদেরকেই ভোট দিয়ে জেতাই, কারণ শীর্ষ আসনে একজনকে ভালোবাসি দিদি দিদি বলে, এবং সেই দিদি এই বিধায়কের জায়গাগুলিতে একজন চোর ছ্যাচোর যাদেরকেই, দালাল মাফিয়া যাদেরকেই বসায় দিক, আমরা কিন্তু চোখ বন্ধ করে ভোট দিয়ে দিই এদেরকে জেতানোর জন্য। এবং জেতার পর এরা কী কাণ্ডটা করেন সেটাই এখন নজরে আসছে। এখন কি বলবেন জনসাধারণ? এবং আপনাদেরকে এটাও বলে দিই, এই যে কল রেকর্ডটি শুনলেন, এটা আগেও ভাইরাল হয়েছিল, এখনও ভাইরাল হচ্ছে, এবং এর যে কথাবার্তা এর কোনো কিন্তু টেস্ট হয়নি, এবং টেস্ট করবেন হয়তো এজেন্সি, এবং এজেন্সি যতক্ষণ টেস্ট করে মানে না বলছেন ততক্ষণ পর্যন্ত বিশেষ করে আমরাও বলতে পারি না যে হ্যাঁ এটাই সত্য। কিন্তু তার মধ্যেও এটা ব্যক্তিগতভাবে বলবো যে এটা কতটা সত্য সেটা তো আমরা সকলেই জানি, কারণ যে ব্যক্তি নির্দোষ হবেন এর আগেও তিনি ওই ওয়াল দিয়ে লাফিয়ে গিয়ে পুকুরের মধ্যে তার মোবাইল ফেলে দিয়েছেন, এবারও কিন্তু সেম একই ঘটনা। তাহলে যিনি নির্দোষ হবেন তিনি ইডি, সিবিআই বা পুলিশকে দেখেই কেন ভয় পাবেন? এটা এতটুকু তো আমাদের সাধারণ মানুষের ধারণা হয়ে গেছে। এবং প্রচুর নিয়োগ দুর্নীতি, কি বলবেন? পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা এবং সরকারি চাকরি ব্যবস্থা সেটা কতটা ব্যবসা পরিণত করে দিয়েছেন এরা, কি বলবেন? এবং যেখানে বাবা ছেলেকে বলছেন যে ওর জেলে থাকাই ভালো, এর থেকে বড় প্রমাণ আর কি হতে পারে? তো যাই হোক, আপনারাও আপনাদের ব্যক্তিগত মত কমেন্টে অবশ্যই জানাবেন। সজাগ থাকবেন। ধন্যবাদ।